এটা 2 জিবি ডেডিকেটেড সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে 14u g5, core i7 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 2 জিবি থাকবে ডেডিকেটেড। টোটালে কিন্তু 10 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। 14.1 inch display, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই। আর এতটাই পাওয়ারফুল একটা Laptop, আপনি চাইলে এই Laptop টা দিয়ে কিন্তু একটা অফিসের 20টা Laptop, একটা অফিসে যদি 20টা Laptop থাকে, 20টা Laptop এই একটা Laptop দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। 440 G7, এটা হচ্ছে core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা Laptop, বুঝতে পারতেছেন, 10 জেনারেশন, সব ধরনের কাজ কিন্তু খুবই স্মুথলি আপনি করতে পারবেন। 5400, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি ssd, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু চাইলে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ডিসপ্লে কিন্তু বেজেললেস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop দিয়ে। যারা graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক যারা কাজ করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো যারা ইউজ Laptop কিনবেন ভাবতেছেন, তাদের জন্য নতুন একটা ইউজ Laptop এর ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ Laptop কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। 7 দিনই খোলা, কোনো সাপ্তাহিক ছুটি নাই, 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। প্রথমে আমি যে Laptop টা দেখাবো, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ডের একটা Laptop. যারা প্রাথমিক অবস্থায় Laptop চালানো শিখতে চান, কম টাকার মধ্যে একটা Laptop কিনে তাদের জন্য একদম রিজনেবল প্রাইসে দেবো। এটা হচ্ছে Dell latitude 3190, Intel সেলেরনের 9 জেনারেশন। এটা আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন ssd, 2 GB share graphics পাবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু 4-5 ঘন্টা প্লাস থাকবে। খুবই সুন্দর কিউট একটা Laptop. আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 13,000 টাকা। কোয়ান্টিটি পিস আছে, আপনি কিন্তু চাইলে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। এটা আমাদের শোরুমের মধ্যে সবচেয়ে কম টাকার ডিভাইস, মাত্র 13,000 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য। আর 2 in 1 একটা Laptop. 2 in 1 বলতে এটা আপনি Laptop মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, টাচ স্ক্রিন, এটা কিন্তু গরিলা ডিসপ্লে, খুবই মজবুত একটা Laptop, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে। এটা 2400 বাস স্পিডের র্যাম দেওয়া আছে এবং এনভিএমই ssd দেওয়া আছে 128 জিবি, পেন্টিয়াম সিলভারের 10 generation, 2 in 1 touch screen, original charger সহ। আজকের জন্য প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 16,500 টাকা। এটাও কিন্তু 20 পিসের কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন।
এরপরে Dell ব্র্যান্ডের আমি আরেকটা Laptop দেখাবো, যারা কুরাইয়ের মধ্যে Laptop কিনতে চান কম টাকার মধ্যে তাদের জন্য। Dell latitude, মডেল হলো 3300, কোর i3-র 7 জেনারেশন। এতে 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, 13.3 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, মানে 13.5 ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটাও আপনি অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকবে মাত্র 18,900 টাকা। 18,900 টাকায় এই মডেলটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এরপরে Dell লাভারদের জন্য আমি আরেকটা মডেল দেখাবো। এটা হচ্ছে মডেল হচ্ছে Dell latitude 5400, core i5-এর 8 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু চাইলে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ডিসপ্লে কিন্তু বেজেললেস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop দিয়ে। যারা graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক যারা কাজ করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 27,500 টাকা। অনেক ভাইয়েরাই ওয়ারেন্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা Laptop এর সাথে 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে service warranty, Windows support, software support আমাদের পক্ষ থেকে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। আপনি শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা Laptop পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন আপনি নিজের মতো চেক করবেন। যদি 15 দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটাতে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাচাল হবে না। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা আপডেট জেনারেশনের মধ্যে HP ProBook, model হলো 440 G7। এটা হচ্ছে core i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা Laptop, বুঝতে পারতেছেন 10 জেনারেশন, সব ধরনের কাজ কিন্তু খুবই স্মুথলি আপনি করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 39,000 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো এলিট বুকের মধ্যে আপডেট জেনারেশন, মডেল হলো 840 G8, core i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, পুরোটাই মেটাল বডি, একদম অরিজিনাল চার্জার সহ পাবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 48,000 টাকা। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই। যারা ফায়ারফ্লাই লাভার আছেন চাইলে নিতে পারেন, কোয়ান্টিটি পিস আছে। দেখেন জেডবুক ফায়ারফ্লাই এর লোগোটা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে 14U G7, core i5-এর 10 generation processor, এতে 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা Laptop, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 48,000 টাকা। এরপরে যারা জেডবুক লাভার আছেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস ডেডিকেটেড সহ, এটা 2 জিবি ডেডিকেটেড সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে 14U G5, core i7 এর 8 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 2 জিবি থাকবে ডেডিকেটেড, টোটালে কিন্তু 10 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। 14.1 inch display, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই। আর এতটাই পাওয়ারফুল একটা Laptop, আপনি চাইলে এই Laptop টা দিয়ে কিন্তু একটা অফিসের 20টা Laptop, একটা অফিসে যদি 20টা Laptop থাকে, 20টা Laptop এই একটা Laptop দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা গ্রাফিক্সের কাজ করেন, বিগ ডিসপ্লে Laptop কিনতে চান আপডেট জেনারেশনের মধ্যে, তাদের জন্য এটা 10 জেনারেশন। এটার মডেল হলো hp elitebook 850 G6, core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি র্যাম আছে, 256 জিবি ssd, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, আর 15.6 ইঞ্চি ডিসপ্লে, পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 46,000 টাকা। একদম মাথা নষ্ট করা ডিসকাউন্ট প্রাইস, 10 জেনারেশন, বড় ডিসপ্লে, মাত্র 46,000 টাকা। এরপর আমি AMD প্রসেসরের একটা Laptop দেখাবো, hp elitebook, model হলো MT42, 14.1 inch display, 8 GB RAM আছে, 256 হয়েছে ssd, এটা কিন্তু 4 কোরের মেশিন। আপনি যদি কম্পেয়ার করেন 8 জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। খুবই কিউট একটা Laptop, ডাবল স্টোরেজ, চাইলে আপনি কিন্তু র্যাম ssd customise করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 21,000 টাকা। 8 জেনারেশনের একটা Laptop মাত্র 21,000 টাকা। ভিউয়ার্স, আসলে শোরুমে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে কিন্তু আসলে সব Laptop দেখানো সম্ভব না। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি। যারা ফিজিক্যালি আসতে চান তাদের জন্য সরাসরি রাজধানী ঢাকা মিরপুর 10 নম্বর গুলচক্কর চলে আসবে। গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা নিচতলায় 9 নাম্বার শপ, Laptop ঘর বিডি। ছবি আছে, এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।